এখন এখানে ডবল ডিমকে ভেজে নিচ্ছি, আর এখানে মশলাটাকে ভালো করে দাঁড়াবে তখন দেখবি যখন নিজের চেহারাটা তখন দেখবে খুব, তার থেকে আবার 10 পা দূরে আর একটা ট্রেন দাঁড়িয়ে আছে, মানে কি।
নিয়ে ক্যামেরাটা নিয়ে এসে দেখা কটা দিয়েছে, 5টা।
5টা।
কাল রাতে একটা বেসনের মিল্ক কেক বানিয়েছিলাম, বানানোর সময় ভাবলাম আহা দারুণ হয়েছে, কিন্তু রাতে একটু বেশি যত্ন করে ওকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। সকালবেলা উঠে দেখি ও একদম পাথর হয়ে গেছে, ছুরি দিয়ে কাটছি তাও যেন সে কাটা যাচ্ছে না, বরফ হয়ে গেছে। তবু স্বাদে একটু দারুণ ছিল, শুধু খালি দাঁতটা একটুখানি সাবধানে রাখতে হবে, আর অন্য কিছু নয়। এখন এখানে ডবল ডিমকে ভেজে নিচ্ছি, আর এখানে মশলাটাকে ভালো করে কড়াতে কষে নিয়েছি, নিয়ে এখন এখানে বাঁধাকপিটাকে সেদ্ধ করে নিচ্ছি। বাঁধাকপি আর মটর কড়াইটাকে এটা দিয়ে দিলাম, দিয়ে একটুখানি নাড়িয়ে তরকারি হবে সকালের।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে তোমার শুক্রবার, সকালবেলা এখন বাঁধাকপির তরকারি আর ডিমটা ভাজা হয়েছে। রান্নাঘরের অবস্থাটা খুব খারাপ। এটা একটা জিনিস ভুল হয়ে গেছে, কালকে রাত্রিবেলা যদি এটা কেটে রাখতাম ভালো হতো, বুঝলে তো? ওটা এত শক্ত হয়ে গেছে যে কাটতে পারা যাচ্ছে না। খেয়ে দেখি আমার কেমন লাগছে। এনে চল লাগছে, শক্ত শক্ত, ভালো লাগছে না? এর মিষ্টি, মিষ্টির মিষ্টি আছে, সে কোনো ক্ষতি করবে না। চলো, খুব ভালো খেতে হয়েছে, শনপাপড়ি শনপাপড়ি টেস্ট।
দেখবে প্রথমবার যখন রান্না করি না, তখন দেখবে নুন ঝাল এগুলো ঠিকভাবে বুঝতে পারা যায় না, মানে কম বেশি হয়। প্রথম যখন ব্লগ এডিট করতে বসি তখন কাটা ছেটাটা মানে কিভাবে করব সেটাও ঠিক করতে পারি না। প্রথমবার মিষ্টি বানালেও একেবারে পারফেক্ট হয় না। এমনকি জীবনে দেখবে কিছু সিদ্ধান্তও আছে সেটা পরে গিয়ে বুঝি ওটা কেমন হওয়া উচিত ছিল। কোনো কিছু ভুল করলে মনটা না খারাপ করে পরের বার যদি ওটাকে ঠিক করে নেওয়া যায় তাহলেই ওটা পারফেক্ট হয়ে যাবে।
আলমারির ভেতরেই রেখে দিয়েছিলাম। এনে হ্যাঁ ভাত খেয়েছিস তো? হ্যাঁ না, চান করে এসে ফল খেতে নেই, ভাত ফাত খাওয়া গেছে, আমি ঘোরাফেরা করছি যখন খেয়ে নি। ভালো লাগছে মিষ্টি? ঠিক আছে। তো চলো এখন রান্নাঘরটা কি অবস্থা দেখো। ওকে খালি শরবতটা করে দিলাম, চান করতে গেলে বাসনগুলো মাজি, আর বেদানাটা পেয়ারাটা কেটে ওকে গুছিয়ে আগে দিই, তারপরে ও চলে যাওয়ার পর তারপরে বাকিগুলো জিনিসগুলোকে পরিষ্কার করবো। ও সকালবেলাটা যেন ছুটো ছুটি হুটো হুটি হয়ে যায়। ভাতটা খাইয়ে দিয়েছি, এইটাই এখন অনেকটা। ভাতটা খেয়ে নিয়ে ও চান করতে ঢুকে গেছে, টিফিন সব রেডি হয়ে গেছে, খালি ফলগুলো কেটে দেবো। চলো টেবিলটাকেও মুছতে হবে, টেবিলটাও তো সবরি, আমি টিফিন নিয়ে যাব।
সব একটা একটা করে এসে খালি বেসিনে জড়ো হচ্ছে।
এদিকে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, সমস্ত খাবার দাবার টেবিলে নিয়ে চলে এসেছি। তনুকে এখন টিফিনটা গুছিয়ে দিচ্ছি। রান্নাটা সকালবেলা কমপ্লিট হয়ে গেলে না মনটা অনেকটা হালকা হয়ে যায় জানো তো। আর কি বলতো, সকাল থেকে না একটু চা যে খাবো সেই চা খাওয়ার পর্যন্ত সময় পাই না, এতটা হুড়োহুড়ি করতে থাকি। হচ্ছে কি জানি চাটুটা ওরকম হয়ে গেছে। তনু টিফিন ডিবাটা দেখি প্লাস্টিকটা কিরম কেটে মতো গেছে এখান থেকে, ঠিকভাবে মানে বন্ধ হচ্ছে না। ওই ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিলে তাহলে চেনটা টেনে দিলে অতটা অসুবিধা হচ্ছে না, কিন্তু ওখানটা কেটে গেছে দেখছি। আর তনুকে বললুম কি রে এখানটা তো কেটে গেছে, বলছে ও কিছু হবে না ছেড়ে দাও। আর তনুকে বললাম দেখ বোতলে যেন মনে হচ্ছে জল পড়ছে, বলছে না না জল পড়েনি। ওই জলের বোতলটা সমস্ত কিছু গুছিয়ে তনুকে রেডি করে দিলাম। এবার তনু বেরিয়ে যাচ্ছে।
ঠিক আছে, সাবধানে সাবধানে যাবেন।
সারাদিন ঘরের কাজ, রান্না, অফিস সব কিছুর মাঝে যখন নিজের জন্য একটু সময় নিই না, যেমন আজকে একটু মনে হলো ট্যান রিমুভার ক্রিমটা একটু লাগাই, তখন মনে হয় হ্যাঁ নিজের জন্য যত্নটা একটু জরুরি। নিজের যত্ন নিলে দেখবে মনটা খুব ভালো লাগে। আর আয়নার সামনে যখন দাঁড়াবে তখন দেখবে যখন নিজের চেহারাটা তখন দেখবে খুব সুন্দর লাগছে, তখন দেখবে মনটা খুব খুশি লাগে। আর যখন দেখবে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে কেমন যেন একটা বিচ্ছিরি দেখাচ্ছে না, তখন দেখবে মনটা ভেতর থেকে কিরকম একটা ভেঙে যায়, তাই না? এখন মুখে ট্যান রিমুভার ক্রিমটাকে মেখে ঘরের কাজে লেগে পড়েছি। ফার্নিচারগুলো একটু দেখি ধুলো পড়ে গেছে, মানে দুদিন তুমি যদি না মোছো না রাস্তার ধারে ঘর তো, তাহলেই দেখবে তোমার ধুলো একদম ঢাকা পড়ে যাচ্ছে। ওই জন্য একটু পরিষ্কার করে নিচ্ছি। এগুলো অনেক শখের জিনিস তো, এগুলো না একটু পরিষ্কার করে চকচকে করে রাখলে মনটা ঠিক ভালো লাগে না। এগুলো একটু বেশ চকচক করলে বেশ মনটাও ভালো লাগে। তার সাথে নিজেকেও একটু চকচকে রাখতে হবে। মেয়েরা পারে না এমন কোনো কাজ নেই, আমরা নারী, আমরা সব পারি। ফুলটাকে নিয়ে আমি না একদম কি বলবো ঝামেলায় পড়ে যাই, এটাকে কোথায় রাখবো আমি কিছু বুঝতে পারছিলাম না। এখন তুলে নিয়ে এসে টিভির ওখানটাতে রাখলাম। যাই হোক দেখতে একটু ভালো লাগছে জানো তো। ওটা যখন ফ্রিজের মধ্যে রেখেছিলাম, ওখানে আর একটা ফুলের স্ট্যান্ড রয়েছে, সব শুধু মিলিয়ে একদম ঝাপটা মতো হয়ে যাচ্ছে। এ দূর বাবা বলে ওটাকে তুলে নিয়ে এসে আবার এখানে রাখলাম। আর এখন আমি এই ফার্নিচারগুলো সব পরিষ্কার করতে করতে এই যে এটা টাঙানো রয়েছে না রাধা গোবিন্দের, এটা আমার একটা স্টুডেন্ট দিয়েছিল তোমার টিচার্স ডেতে, জানো তো। জিনিসটা খুব সুন্দর দেখতে, আমার খুব পছন্দের। এটা এই মাঝে মধ্যে একটুখানি ধুলো ফুলো পড়ে যায়, একটু ঝুলটুল পড়ে গেলে একটু পরিষ্কার করে নিলে আবার ঠিক যেন সেই চকচকে মতো হয়ে যায়। এদিকে ফার্নিচারগুলো সব পরিষ্কার হয়ে গেছে। এবার ঘরদালানটা একটু ঝাঁট দেবো, মুছবো, ততক্ষণে আমার ওই মুখের প্যাকটা শুকনো হয়ে যাবে। তারপর স্নান টান করবো, করে পুজো করে তারপর তোমার বেরোবো। রান্নাঘরটা পরিষ্কার করলেই মোটামুটি সব কাজ শেষ। তারপর স্নান টান করবো, মুখের প্যাকটাকে ভালো করে ধুয়ে নেবো, ধুয়ে তারপরে তোমার একটু টোনার ফোনার লাগিয়ে নেবো। তো চলো এখন আগে স্নান টান করে নিই, নিয়ে তারপরে আজকে আমি কী টোনার লাগাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে তোমার ডট অ্যান্ড কি যে টোনারটা হয় সেই টোনারটাই লাগাচ্ছি, ওটা প্রায় ফুরিয়ে গেছে আর একটুখানি আছে, ওটা আবার একটা কিনতে হবে জানো তো। আর এই শীতকাল পড়ছে তো এখন দেখো আমার মুখটা না পুরো ফাটবে, মানে মুখ ফাটবে, পা ফাটবে, এগুলো আমার খুব মানে শীতকালে হয়। শীতকালে আমার স্কিনটা না পুরো ড্রাই হয়ে যায়, ওই জন্য আমি দেখি যে শীতকাল পড়ার আগে থেকে কোথাও কি ফাটছে নাকি মুখে, তাহলে কী বলতো আমি ওই ক্রিম লাগাতে শুরু করে দিই। শীতকালে যে নিভিয়ার যে ক্রিমটা হয় ওই নিভিয়ার ক্রিমটা মাখি, তাহলে কী বলতো স্কিনটা মানে ভালো থাকে। আর রাতের দিকে না বেশিরভাগ সময় তোমার বোরোলিনটা মাখি, বোরোলিনটা মাখলে স্কিনটা না খুব সফট থাকে জানো তো। উল্টোপাল্টা ক্রিম মাখলে আমার হয় না, শীতকালে কিন্তু তোমাকে বোরোলিন আর দিনের বেলা তোমাকে নিভিয়া মাখতেই হবে, নাহলে একদম কিন্তু চলবে না। আর যেগুলো এই শুকনো হয়ে গেছে সেগুলোকে একটু তুলে নিয়ে চেয়ারে রাখবো, আর যেগুলো ভিজে সেগুলোকে তোমার শুকনো করতে দিতে হবে স্ট্যান্ডে। আর কি বলতো এগুলো হাত ভিজে, এইগুলো তোমার একটু উপরে তুলে দিলে, আর ভিজেগুলো যদি আমি দড়িতে দিই কী বলতো টপ টপ করে জল পড়ে শুকনোগুলো আবার ভিজে যাবে। তবে বেলার দিকে তো খুব বৃষ্টি হচ্ছে, এখন কিছু কাঁচা বাকি আছে, সেগুলো এখন কাচতে ঠিক সাহস পাচ্ছি না। ও তাড়াহুড়ো করে বেরিয়ে চলে এলাম তো, এমনিতে তো তোমার ট্রেন লেট, এরা মৌরিগ্রাম ছেড়ে যাচ্ছি এখন। মৌরিগ্রাম পর্যন্ত সাঁতরাগাছি পর্যন্ত মোটামুটি ভালোই এসেছে। তারপরে রগরটা দেখো, খালি একটা ট্রেন খানিকটা এগিয়ে দাঁড়িয়ে আছে, ঠিক তার থেকে মানে কি বলবো 10 পা দূরে আবার একটা ট্রেন দাঁড়িয়েছে, তার থেকে আবার 10 পা দূরে আর একটা ট্রেন দাঁড়িয়ে আছে, মানে কি রগড় চলছে কি বলবো। আর সব মানুষগুলো লাফ কেটে লাফ কেটে নেমে পড়লো। আর এই যখন ছাড়লো ট্রেনটা তখন মানে একটা ছাড়ার সাথে সাথে পিছু পিছু আর একটা ট্রেন চলে যাচ্ছে। দেখতে পেলে তো তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে কোনো লাভ আছে কি, এই তো এসে মাঝখানে দাঁড়িয়ে থাকতে হয়। তাহলে বাড়ি ফিরে এসে এখন একটুখানি তোমার দুধ কফি করছি জানো তো। বাইরেটা যখন আসছি তখন ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছিল, আর আমি তো ছাতা নিয়ে গেছিলাম, অতটা অসুবিধা হয়নি। এসে সন্ধে ফন্ধে দিয়ে আমি না একটুখানি দুধ কফি করে খাই। তনু আসছে, ও ট্রেনে উঠে পড়েছে, ওর সাথেই ফোনে কথা বলতে বলতেই এখন দুধ কফিটা তৈরি করছি।
কফি করলাম। আর আজকে আসার সময় একটা আনারস নিয়ে এসেছি। এই প্রথমবার আনারসটা খাবো, অন্ধকারে দেখেছি তো কেমন হবে জানি না, তবে গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছে, পাকা একদম। ঠিক আছে, তো চলো আমি এখন একটু খাই, কফিটা একটু বিস্কুট দিয়ে খাই। আর তনু বেরিয়ে পড়েছে, আসছে কি বৃষ্টি হচ্ছে বাপরে বাপ। আর সকালবেলা সব বাসন বাসন মেজে ধুয়ে গেছি তো, রান্নাঘরটা বেশ পরিষ্কার আছে, বেশ ভালো লাগছে। এই এখন রান্না হবে, রুটি তো হবেই, রুটির সঙ্গে আর কি করি দেখি এখন। তনুকে বলছিলাম, তনু এখন তো বৃষ্টি পড়ছে রে, কি হবে রান্না? বলছে তুমি তো খাইয়ে দেবে আমাকে, তুমি যা করবে তাই খাবো। আমি বলছি ঠিক আছে চলো। এখন আমি একটুখানি বসি, এসে গোপালকে খেতে দিয়েছি আগে, মুখ হাত পাড়া ধুয়ে গোপালকে খেতে দিয়ে তারপরে আমি চা করতে গেছি।
এবারে আমি চা খেয়ে, এই চা খেয়ে বলছি কফিটা খেয়ে তারপর আমি গোপালকে তুলবো, মানে ঘুম পাড়াবো, ঠিক আছে?
আর ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টি বাদলের দিনকে না ওই তোমার চিকেন স্টু ভালো লাগবে না খেতে, ওই জন্য একটুখানি আজকে স্পাইসি হচ্ছে। স্পাইসি বলতে ওই তোমার ডিম দিয়ে ডিমের ভর্তা হচ্ছে। ডিমের ভর্তার জন্য দুটো ডিমকে সেদ্ধ করে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ টমেটো সবটাকে বেটে নিলাম ভালো করে। কড়াই একটু তেল গরম করে নিয়ে ওটা দিয়ে দিলাম মশলাটাকে, একটু মশলা দেওয়া জলটাও দিয়ে দিলাম, গুঁড়ো মশলার মধ্যে একটু লঙ্কা আর একটু হলুদ, ব্যাস আর কিছু না। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। ডিমটাকে সেদ্ধ করে নিয়েছি। ডিমটাকে আমি আবার হাফ বয়েল মতো সেদ্ধ করেছি, জানো তো, ফুল বয়েল করিনি। ফুল বয়েল করেও গিটার দিয়ে গ্রেট করা যায়, কিন্তু একটু আমি হাফ বয়েল মতো সেদ্ধ করে নিয়ে এটা আমি কি করব, মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, এটার মধ্যে ঢেলে দেবো। দিয়ে ভালো করে এটার মধ্যে কষিয়ে নিয়ে একটু গরম মশলা আর নামানোর আগে একটুখানি ধনেপাতা ছড়িয়ে দিয়েছিলাম। যা সুন্দর খেতে হয়েছিল কি বলবো। কিন্তু তেল কিন্তু খুব বেশি না, অল্প তেলেই রান্না হয়েছে।
এক প্লেট মোমো 60 টাকা, আর এই এটা এক প্লেট, এইটুকু জায়গাতেই ওটা কটা দিয়েছে। নিয়ে ক্যামেরাটা নিয়ে এসে দেখা কটা দিয়েছে, 5টা দিয়েছে।
পাঁচটা। কি ছোট ছোট মোমো বানিয়েছে দেখ না।
হ্যাঁ, ইঁদুরের মতো।
ঠিক বলেছিস তো, এর থেকে আমরা বাড়িতে মোমো বানিয়ে খেতে পারবো।
বাড়িতে মোমো বানিয়ে খাওয়াই কত হয়। হ্যাঁ, এগুলো পয়সা খাওয়া।
হুম।
ঠিক আছে, একদিন যখন নিয়ে এসেছিস খা।
হুম, বৃষ্টি পড়ছিল।
আর এই তো চিকেন স্টুটাতে তো খালি তো এ দিয়েছে
পেঁয়াজ না, চিকেন।
না, চিকেন দিয়েছে, কিন্তু ওইটার নাম বল না, কর্নফ্লাওয়ার।
চিকেনই দিয়েছে।
এই দেখ না, আঠা আঠা হয়েছে, দেখ, এই দেখ, দেখেছিস কেমন আঠা আঠা কর্নফ্লাওয়ার দিয়েছে চারদিক। আর আজকে রান্নায় কি হয়েছে সেটা দেখা। আজকে রান্নায় তো বাঁধাকপি তরকারিটা সকালে হয়েছিল ছিল, ভাতটাকে গরম করে নিয়েছি ওই কড়াতেই। আর এই যে ডিমের এটা ভর্তা, ডিমের কারি, যা কিছু বলতে পারো, আর দুখানা রুটি হয়েছে। তো চলো বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। রান্নাঘরে এখন বাসন পড়ে আছে, বাইরেটাতে ঝমঝমে বৃষ্টি পড়ে। আজকে চিকেন স্টুয়ের বদলে ডিমের কারি করলাম, ভর্তা কারি এটা করলাম। এটা অনেকদিন ধরে ভাবছিলাম করবো করবো, রাত্রের দিকে করা হয়ে ওঠে না, আজকে তাড়াতাড়ি একটু চলে এসেছি, এগুলো না দিয়ে করি। কালকে তো ওইটা যে খেলাম না, ওটা এত সুন্দর হয়েছিল খেতে, পরে ওটা সন্ধ্যাবেলা কেমন লাগছিল যখন নিয়ে গেলে অফিসে, ভালো ছিল না?
সুন্দর।
হ্যাঁ, ওটা আসলে আমরা ফ্রিজে ঢুকিয়ে দিয়ে ওটা শক্ত করে ফেলেছিলাম।
হুম।
ওটা যদি কালকে আমরা রাত্রে কেটে রাখতাম পিস করে, ওটা ঠিক থাকতো, নাহলে বাইরে রাখিতে রেখে দিতাম তাহলে ওটা ভালো থাকতো। ওটা আমরা ওইখানে হ্যাঁ না, ওরা ঘি দিয়ে তো খালি নষ্ট হতো না।
তাহলে না খালি নষ্ট হয়ে যেত, খালি নষ্ট হয়ে যেত।
তো চলো বন্ধুরা খেয়ে নি। বেলায় ওটা ঠান্ডা হয়ে যেতে এরম চৌকো চৌকো করে কেটেছিলাম, কেটে আর খাওয়া হয়েছে, কত ভালো খেতে হয়েছিল। এনে আর দু পিস আছে মাত্র, আর নেই, ফিরে গেছে।
শক্ত।
খেয়ে দেখ না কেমন লাগছে এবারে। আমি খেয়ে নি।
ওই পুজোর সময় মনে আছে ওখানে সেই শন পাউরি মতো দিয়েছিল, হয়তো ওরম দিয়েছিল মন্দিরে। বুলু বলছে বেসনের লাড্ডু। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খানিকটা বসে এডিট করছিলাম। আমি রান্নাঘরে এলাম, এতগুলো এই সকাল থেকেই তোমাদের সঙ্গে খালি ভিডিওতেই একটা জিনিসই দেখানো হচ্ছে। একটা এমন জিনিস বানিয়েছি, সাতবার ভাঙছি, খাচ্ছি, এই এই করছি আমি। রাসমালাইগুলো শেষ হয়ে গেছে, বেঁচে গেছি। এরপরে আর একদিন বানাবো, হ্যাঁ? ভালো লাগছে না খেতে? গুড় দিয়ে বানাবো, গুড় দিয়ে। তো চলো বন্ধুরা, আর একদিন বানাবো, সেদিনকে আবার গুড় দিয়ে বানাবো। খেতে এত সুন্দর হয়েছিল, আমার তো খুব ভালো লেগেছে খেতে। যখন তনুকে এতে দিয়েছি, অফিসে দিয়েছি, একটু বেশি করে দিয়েছিলাম, যদি আবার ওদের সবাইকে দেয় ফেয়। বলছি কি রে, বলছে যে হ্যাঁ ভালো হয়েছে, বলছে ঠিক আছে। আর বেশি তো করিনি, দু কাপ এ শুয়ে করেছিলাম। আমি জানি তো আজকে সকালবেলা যা এ হচ্ছিল, সকালবেলা তো ভাঙতেই পারছি না, শক্ত ঢিল হয়ে গেছে। কী বলতো, একটা জিনিস তৈরি করলাম মনের মতো করে, খেতে ভালো হয়েছে, অথচ ওটা ভাঙতে পারছি না, তোমাদেরকে দেখাতে পারলাম না সুন্দরভাবে। মানে একটা সুন্দর প্রেজেন্টেশন হয় না, সুন্দর একটা প্রেজেন্টেশন না হলে কীরকম হবে, জিনিসটা বাজে লাগবে না? ওই রকম বাজে লাগছিল আমার। আর যার জন্য এতবার করে আমি রিপিট করছি, এতবার করে, মানে নিজের মনের ভেতর থেকে কীরকম একটা গিলটি ফিল হচ্ছে, বুঝতে পারছো তো, ওই জন্য এরকম করছিলাম। যাই হোক, তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। কী বলতো, একটা জিনিস বাঙালি কি বলতো, মনের ভেতর থেকে একটা শান্তি আছে, তাই না? শান্তি কি বাইরে খুঁজতে পাওয়া যাবে? বাড়িতেই শান্তি থাকে। আর বাড়িতে শান্তিটা থাকলে না তোমার দেখবে অফিস থেকে ফিরে আসার সময়, ধরো কাজ থেকে তুমি যখন ফিরছো, তখন তোমার একটা বাড়ির প্রতি টান থাকবে যে আমি বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আজকে এটা বানাই, বাড়িতে গিয়ে আজকে ওটা করি, বাড়িতে গিয়ে এটা এইটুকুটা গুছিয়ে ফেলি, এইটুকুটা সুন্দর করে করি। যেমন তনুরও হয় যে কখন আসবো বাড়িতে, আমার সাথে টাইম কাটাবো। আমার মনে হয় যে কখন বাড়িতে চলে আসবো, এসে আরও দুজন মিলে একটা সময় কাটাবো। এই যে শান্তিটা, এই শান্তিটা বাড়িতে যদি থাকে না, তাহলে বাইরে যেতে হয় না, কোনো তীর্থস্থানেও যেতে হয় না, ঘরেতেই শান্তি খুঁজে পাওয়া যায়। যে শান্তিটা, ফ্ল্যাটটা আমার নাই বা হলো, ফ্ল্যাটটা হয়তো আমার বোনের, আমাকে থাকতে দিয়েছে, আমি আশ্রিত, কিন্তু এখানে একটা শান্তি আছে। এটাই হচ্ছে আমাদের সবচাইতে ভালো লাগে, যে একটু পাখাটা চালিয়ে বসলাম, একটু মোবাইল দেখলাম, অনেক শান্তি পাই, অনেক শান্তি পাই। চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি। হ্যাঁ, টাটা। এখন অনেকগুলো বাসন আছে, এগুলো এখন মাজি।
হলো শনিবারের সকাল, ঘড়ির কাঁটা এখন দেখাচ্ছে ঠিক 6:45। বাইরের আকাশটা দেখো একদম পরিষ্কার, হালকা একটা হাওয়া, যেন মনটা একটু অন্যরকম শান্ত লাগছে। ভাবলাম আজকে সকালের এই মুহূর্তটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। শনিবারের সকাল মানেই একটু ধীর ছন্দে নিজের মতো করে দিনটাকে শুরু করা।
আমাদের রান্না হয়েছে বড়া দিয়ে আলু দিয়ে তরকারি, তনুর ভাত বেড়ে নিয়েছি, এখানে তরকারি আমার জন্য রাখা আছে, আর তার সাথে হয়েছে ডিম সেদ্ধ। এখন ঘড়ির কাঁটা বাজে 7:30টার ঘরে। কোথায় গেল রে ঘড়িটা? ওই তো 7:30টার ঘরে। তুনুগুড়ি তুমি চলে আসো, খেয়ে নেবে। ওটা বড্ড কাঁপছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার দিনকে রাত কাটিয়ে আজকে হচ্ছে শনিবার। শনিবার দিনকে আমি তোমাদের দেখো আপডেট কিন্তু দিই, রবিবার হয়তো ভিডিও যায় না ঠিক কথা, কিন্তু শনিবারে সারাদিনের আপডেটও পেয়ে যাও সকাল পর্যন্ত। আবার বিকালবেলা থেকেও যা কাজ করি সেটা আমি আবার সোমবারের ব্লগে দিয়ে দিই। তো চলো এখন আমি একটুখানি চা রুটি খাই। চা রুটি তোমরা খাও? আমি তো আগে খেতাম না জানো, বাপের বাড়িতে যখন ছিলাম তখন কোনোদিন চা রুটি খাইনি। চা দিয়ে চা খেতাম বিস্কুটের লোভে, ডুবিয়ে ডুবিয়ে বিস্কুটগুলোকে দিয়ে দিতাম চাই, ওইভাবে খেতাম। তো যখন আমি ওখানে যাই তখন দেখতাম পাশের বাড়িতে চা দিয়ে রুটি খেত জানো, তখন আমিও ভাবতাম ওদের মতো চা দিয়ে রুটি খাবো। সেই চা দিয়ে রুটি খাওয়া নিয়েও কত অশান্তি ঝগড়া হয়েছিল। সকালবেলা ঘুম থেকে উঠে দুটো বিস্কুট দিয়ে চা খেয়ে নেওয়া হয়, তা না আবার রুটি করে খেতে হচ্ছে তাকে। এইরকম তখন কি বলতো বন্ধুরা, তখন বয়সটাও অনেকটা কম ছিল তো, আর খিদেও পেতো জানো তো, তখন তনু একদম ফুচকি মতো, খিদে পেতো খুব বেশি, আর তখন এরকম খেতাম। তখন এই চা রুটি খেয়েই ওই কথাটা মনে পড়ে যায় যে চা রুটি করলে তখন এরকম বলতো। তো চলো আজকে মোটামুটি কাজ বলতে কি, এখন বাসন মাজা হবে, ঘর দালানটা মুছবো, বিছানাটা পরিষ্কার করবো, জামা কাপড় কাচবো, এই কাজগুলোই আছে, আর কিছু কাজ নেই। আর আবার সন্ধ্যাবেলা তো অফিস যাবো, তনুও বেরিয়ে গেল এই সবে মাত্র। তো এখন রাখি, ঠিক আছে? আবার রবিবার দিন তো তোমাদের কাছে ভিডিও পৌঁছায় না, সোমবার দিনকে রবিবারের তো ব্লগ বানাই, আর শনিবার রাত্রিরে যদি কিছু ধরো স্পেশাল কিছু করি তাহলে তো শনিবার রাতেও ব্লগ দেবো, আবার রবিবার তো ব্লগটা থাকবে, সোমবারে তোমরা দেখতে হবে। তো এখন রাখি, টাটা।